আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা, হ্যাঁ, আলিফ লাম মিম বলেন। এটা সূরা বাকারাটা। দম ফেললেও আমরা আলিফ লাম মিম পড়বো, দম না ফেললেও আলিফ লাম যদি পড়ে যায় তাহলে আমরা আলিফ লাম মিমই পড়বো। এইভাবে যদি পড়ে দম না ফেলে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, আছে না, এইভাবে পড়বো। এবার আমরা যদি সূরা আলে ইমরানে আসি, হ্যাঁ, সূরা আলে ইমরান, তাহলে এখানে একটা তাসদিদের উপর একটা জবর দেওয়া আছে। কি দেওয়া আছে বলেন? জবর দেওয়া আছে। এইভাবে আমরা পড়বো। যদি দম ফেলি তাহলে এইভাবে পড়বো, আলিফ লাম মিম। আল্লাহু, আল্লাহ কেন বললাম? শব্দের প্রথম আলিফ লাম, আর আলিফ যদি খালি হয়, আলিফ থেকে শুরু করলে জবর ধরে পড়তে হয়। তাহলে এখানে আলিফে জবর ধরে পড়বো। তাহলে আমরা এভাবে বলবো আলিফ লাম মিম।
আলিফ লাম
আল্লাহু লা ইলাহা,
আল্লাহু লা ইলাহা,
আছে না? এইভাবে দম না ফেলেন, যদি দম না ফেলে পড়ে যায় আমরা এইভাবে বলবো। হ্যাঁ, এই যে এই দেখেন আলিফ, এ লাম, এ মিম, এ মিমের উপর জবর দেওয়া আছে। হ্যাঁ, এখানে সাকিন, এখানে সাকিন ছিল, এখানেও কি ছিল? সাকিন ছিল। এই দেখেন মিম বানান করলে এই সাকিনটা আমরা পেয়েছিলাম, এই সাকিনটা পেয়েছিলাম। এই সাকিনটা আমরা যেহেতু আপনার আল ফাতাহাতু আখাফাল হারাকাত, আল ফাতাহাতু আখাফুল হারাকাত, অক্ষরের মধ্যে জবরটা সবচেয়ে সহজ, এই জন্য সেই জবরটা আমরা কি করছি, কিতাব অনুযায়ী আমরা জবরটা নিয়ে আসছি এখানে। এই দেখেন, তাহলে এই সাকিনটা বাদ দিয়ে আমরা এখানে একটা জবর দিয়ে দিলাম। হ্যাঁ, মিম থেকে মিন আল্লাহ, হ্যাঁ, মিম থেকে মিম আল্লাহ, কেমন? ঠিক আছে, হ্যাঁ লাগান। হ্যাঁ, তাহলে এবার আমরা এই মিমের জবরটা যায় ওই লামের সাকিনকে ধরবে, ঠিক আছে? এই যে আবার আমরা ভাঙিয়ে দেখি এখানে লিখছি, হ্যাঁ, এই যে এখানে আপনার এই জবরটা এসে আল্লাহকে ধরবে, আল্লাহ লামকে ধরবে, ঠিক আছে? এইভাবে। তাহলে আমরা এখন এভাবে পড়ি, আলিফ লাম মিম আল্লাহু বলেন।
আলিফ লাম মিম আল্লাহু।
হ্যাঁ, যদি আরো মিলে পড়ে যাই আমরা, হ্যাঁ, তাহলে আমরা এইভাবে পড়তে পারবো। এই যেখানে দেওয়া আছে, আপনার কোরআন শরীফে দেওয়া আছে। এরা সূরা আল ইমরানের আমরা প্রথমে চলে আসি। এ দেখেন, আলিফ লাম মিম বলেন।
আলিফ লাম
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আচ্ছা, যদি আমরা দম না ফেলি এখানে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু বলেন।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু বলেন।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আবার বলেন।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বলেন বলেন।
আলিফ লাম মিম আল্লাহু
মি মি আলিফ লাম মিম আল্লাহু, আপনি বলেন তো।
আলিফ লাম মিম আল্লাহু মিম আল্লাহু।
আলিফ লাম মি মি চার আলিফ টানবেন, চার আলিফ টানে মাল্লাহু বলবেন। যদি ওটা এক আলিফ আছে, মাদে লাজিম, মাদে লাজিম সর্বাবস্থাতে চার আলিফ টানতে হবে। কথা বলছেন, এটা মাদে লাজিম, বুঝলেন নাই? চার আলিফ। তবে কোনো কোনো ওলামা বলছেন যে এরা যদি এক আলিফও টানে, হ্যাঁ, তাও কি সমস্যা নেই, এটা বলছেন। তো সুতরাং আমরা চার আলিফ আলিফ লাম মিম আল্লাহু বলেন।
আলিফ লাম
হ্যাঁ, আপনি বলেন তো ভাই।
ইলাহা ইল্লাল্লাহ।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর কে বলবেন দেখি, বলেন।
আলিফ লাম মিম আল্লাহু।
হ্যাঁ বলেন, আরেকজন বলেন, বলেন।
আলিফ লাম মিম আল্লাহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে তো।
আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা।
বলেন এ ওস্তাদ। হ্যাঁ
আলিফ লাম মিম আল্লাহু।
হ্যাঁ, আলিফ লাম মিম আল্লাহ, মি মিম আল্লাহ,
মিম মা আমাল্লাহ মিম।
Me me.